জ্বালা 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 প্রেমের জ্বালা বশীকরণ নকশা স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন। যারা প্রেমের জ্বালায় জ্বলতাছেন, জ্বলতে জ্বলতে কয়লা হয়ে গেতাছেন গা, তাদের জন্য স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন এতটা পাওয়ারফুল নকশা আমার দাদার হাতের বই সোলেমানি কিতাব থেকে যে নকশাটা দেখতেছেন, এই নকশা দিয়ে প্রেমের জ্বালা আপনি কিভাবে নিভাবেন। আপনার যে প্রেমের জ্বালাটা তুলে দিছে, আপনি কাঁদতে কাঁদতে আপনার চোখের জল বন্ধ শুকিয়ে গেছে, আপনার কান্না বন্ধ আসতেছে না। আপনার সাথে এতটা বিশ্বাসঘাতকতা করেছে, এতটা প্রতারণা করেছে, মানে ধারণার বাইরে। আপনার অনেক স্বপ্ন ছিল, তারে নিয়ে আপনি সারা জীবন ঘর সংসার করবেন, সুখে দুঃখে বিপদে আপদে শয়নে স্বপনে জীবনে মরণে সবসময় আপনার পাশে থাকবো, এইভাবে আপনার সাথে কথা দিছে। কিন্তু এই কথা আপনার রাখতে পারে নাই, আপনার কথা বর খেলাপ করছে। তাদের জন্য এই ভিডিওটা, এই যে জিনিসটা দেখতেছেন আলতা, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন, মরা ব্যক্তি কাফনের ওখানে এই আলতা দিয়ে এই নকশাটা সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করার পর আপনার ভালোবাসা ব্যক্তির নাম দিবেন, আপনার নাম দিবেন। দেওয়ার পরে এই নকশাটা সুন্দরভাবে আপনি পেঁচাবেন। পেঁচানোর পরে রাত একটার পরে শ্মশান ঘাটে যাবেন। যাওয়ার পরে এই কবচটা আপনি পুঁতে থুয়ে আসবেন। যেই ব্যক্তি আপনার শরীরে প্রেমের জ্বালা তুলে দিছে, জ্বলতে জ্বলতে আপনি পুইরা ছাই হয়ে গেতেছেন গা, এই জ্বলা আপনার শেষ হইতেছেন না। সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন, সারা জীবনের জন্য আপনার বশীকত থাকবো বলতাছি। কিন্তু কাজগুলা সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। এটি আপনাদের কাছে অনুরোধ। যারা আপনার শরীরে জ্বালা তুলে দিছে, যেই ব্যক্তি আপনার শরীরে জ্বালা তুলছে ওই ব্যক্তি আপনার শরীরে জ্বালা নিভাবে। কিন্তু কাজগুলো সঠিকভাবে করতে পারেন, সঠিকভাবে কাজ করবেন। মানুষ বেঈমান হতে পারে, মানুষ আপনার সাথে প্রতারণা করতে পারে, কিন্তু আল্লাহর কোরআন আপনার সাথে কোনো সময় প্রতারণা করবো না। কাজগুলা সঠিকভাবে সুন্দরভাবে করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।